রইসুল কোরআন শিল্পী গোষ্ঠী মোহাম্মদপুর হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনারাকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। প্রথমেই আমি আমার পরিবেশনার শুরুতেই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবো ইনশাআল্লাহ। সবাইকে নিয়ে গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? উচ্চ আওয়াজ হতে হবে। সবাই গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যা, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পা, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পা। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যা, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পা, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পা। দুজাহানের কন্ডারি নবী মুস্তফা, দুজাহানের কন্ডারি নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা। বড়ই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে গো রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে। বড়ই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে গো রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে। শাফাআতের কান্ডারি নবী মুস্তফা, শাফাআতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা।